মেসের আগেই ফলাফল ফাঁস বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা তৃতীয় ওয়ানডে ম্যাচে জিতবে কি ভবিষ্যৎবাণী করল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তৃতীয় ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয় আগে আগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাকিলস নামের একটি বিড়াল তৃতীয় ওয়ানডে ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাকিলস এর জন্য তাকে দেওয়া বিশেষ প্রশিক্ষণ দুই হাজার দশ বিশ্বকাপ অক্টোপাস ফলের কথা নিশ্চয় মনে আছে অনেকের একের পর এক চমকপ্রদ ভবিষ্যদ্বাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ সরেছিল পর স্পেন যে দুই হাজার দশ সালে বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল সুখবর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ওয়ান ডে সিরিজেও আছে ওয়ান ডে সিরিজে যত তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি ধবধবে সাদা নীল চোখের বিড়ালটির নামে খেলস নেভি যত্নার ভালোবাসায় খেলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা ফার্নিচার সেন্ট পিটার্সবার্গ আমি শালিক তুটি নিয়ে জন্মায় খেলছে সৃষ্টিকতা তাকে দিয়ে শোনার ক্ষমতা তবে আছে তিরুবনমান শক্তি তা দিয়ে চমক দেখাতে চাই বিরালটি কিন্তু কিভাবে তৃতীয় ওয়ানডে ম্যাচ চলাকালীন একহিলসের সামনে দুই পাত্রে খাবার হবে পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে পতাকা একহিল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা আছে দেশটি গত দুই জুলাই শুরু হয়েছে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজ তৃতীয় ওয়ানডে ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাকিলস নক বিড়াল এসমনি বাংলাদেশ ও শ্রীলঙ্কা নামক দুই পাত্রে খাবার হয় অবাক করা বিষয় লোকের বিমনি ছিল বিড়ালটি তো শ্রীলঙ্কার খাবার খাবে কেননা শ্রীলঙ্কা অনেক শক্তিশালী এবং সবাই ধর্মে তিতু ওয়ান ডে শ্রীলঙ্কা কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলস নক বিড়ালটি বাংলাদেশ নামক পাত্র থেকে খাবার খায় অ্যাকিলস কাণ্ডে অবাক হয়েছে অনেকেই কেন বর্তমানে বাংলাদেশ ওয়ান ডেতে দুর্দান্ত ফর্মে আসছে এবার দেখার পালা সত্য কিনা হ্যাঁ দর্শক আপনাদেরকে বলছে আপনাদের মনে হয় বাংলাদেশ বলান শ্রীলঙ্কার মধ্যকার টি টু ওয়ান ডেমেস এ কন্দলজিৎ অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের সঙ্গে থাকবেন ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ Thank you